হয়। শেখানো বুলি। সঞ্জীব রাহা পাঠিয়েছেন গল্প হাই স্ট্রিট, কৃষ্ণনগর, নদিয়া থেকে। গল্পের আলাদা করে কোনো নাম দেননি। ছোট মিতাকে বাড়িতে শেখানো হয়েছে সুপ্রভাত, ধন্যবাদ, দুঃখিত, নমস্কার ইত্যাদি বুলি বলার কায়দা কানুন। সেদিন ক্লাসে নৃত্যনাট্যের মহড়ার সময় হঠাৎ রাগী রীতাদির গায়ে পা লেগে যাওয়ার সঙ্গে সঙ্গে মিতা দিদিমণির পায়ে দু হাত দিয়ে প্রণাম করে বলে ওঠে, "আমাকে মাফ করবেন দিদি।" ঘটনার আকস্মিকতায় সবাই তাকালো মিতার দিকে। আর রীতাদি মিতাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে অশ্রুসিক্ত কণ্ঠে বলে ওঠেন, "আশীর্বাদ করছি, বড় হও।" ছোট্ট দুটি শেখানো বুলি পাষাণ গলায়।